নিজেদের গাছের গাছ পাকা আম দিয়ে ঠাকুরকে পুজো দিলাম। তো হ্যাঁ, ও বাড়িতে আসার সময় সুমিত নিয়ে এলো গাছ পাকা আম। তো আমি বললাম দাঁড়াও আমি সাজিয়ে দিচ্ছি, তুমি পুজোটা দাও। তো বিকেলবেলা এসে পুজো দিল। তার আগেও অফিস থেকে এসেছে একদম ভিজে, তো বাড়িতে এসে স্নান করেছে, স্নান করে তারপরে ওই পুজোটা দিয়ে দিল। তো খুব ভালো লাগছে যে ঠাকুরকে নিজের বাড়ির আম দিয়ে পুজো দিতে পেরেছি, এটা সত্যি খুব ভালো লাগছে।
দুদিন ধরে বৃষ্টির জন্য দেখতে পাচ্ছ এই যে চ্যানেলগুলোতে পুরো জল জমে আছে, তার সাথে নোংরা। তো এরম একটা ন্যাকড়া বা এরম একটা রুমাল নিয়েছি আমি, কাপড় নিয়ে, তো এইগুলোকে আমি খুব ভালো করে আগে জলগুলোকে ক্লিন করে দিচ্ছি। যদি এটা না করি না, এই জলগুলো এখানে জমে জমে এই যে নিচেরগুলো আস্তে আস্তে ক্ষইতে শুরু করবে। যাদের বাড়িতেই চ্যানেল আছে এরকম স্লাইডারের, তো অবশ্যই এই জলগুলোকে না, বৃষ্টি হলেই জল জমবে, তার সাথে দেখবেন প্রচুর নোংরা। এইভাবে কোনো একটু এরকম শক্ত মাথাযুক্ত কোনো রুমাল নিয়ে এরকম বের করে দেবেন অবশ্যই জলটা। ঠিক আছে, দেখুন কিভাবে উঠে আসছে, আর চ্যানেলটাও কিন্তু ক্লিন হয়ে যাচ্ছে খুব সহজে। এই যে ভাববেন না জলটা আমি নিচে ফেলছি, এই যে আমাদেরই নিচে একটা সানসেট আছে সেটার উপর ফেলছি। podium এ দেখছি বেশ, দেখো ওখানে একটা লাইট নেই, লাইটটা মনে হয় খারাপ হয়ে গেছে নাকি তুলে নিয়ে গেছে জানি না। এখানের মাথার লাইট নেই, ওখানের মাথার লাইট নেই। এই যে দেখতে পাচ্ছ এটা লাইট নেই, ওটা লাইট নেই, মনে হয় খারাপ হয়ে গেছে জল লেগে নাকি কি জানি জানি না, কোথায় ঠিক করাতে নিয়ে গেছে। তো থাক, অলমোস্ট অনেকটা করে ফেলেছি, এবার রোদ্রে শুকিয়ে যাবে, আজকে রোদের তাপ হবে প্রচুর।
গুড মর্নিং ফ্রেন্ডস, একেবারে কিচেন থেকেই সকালের ব্লগটা শুরু করলাম। না, তার আগে তোমাদের দেখিয়েছি যে কিভাবে আমি মানে স্লাইডারের চ্যানেলগুলো ক্লিন করলাম। এরপর আমি breakfast বানাতে চলে এসেছি। সমৃদ্ধ পড়তে বসে গেছে, আর সকালে উঠেই ওর আগে মানে খিদে পেয়ে যায়, তো ওকে এখানে আমি একটু মানে ইয়ে করে দিচ্ছি, মানে ব্রেড দিচ্ছি আর কি জ্যাম দিয়ে। তারপরে করব ডিম টোস্ট, সেটা পরে খাবে। আপাতত কিছুটা পেট ভরানোর জন্য ওকে কিছুটা খাবার দিয়ে দিই। তো আজকে সুমিত অফিস যাবে না, বেরোবে, বেশ কিছু কাজ আছে ব্যাংকের বলো বিভিন্ন দিকের বলো, তো আজকে অফিস যাবে না, সেই সব কাজ করতে বেরোবে, তাই সকাল থেকেই তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে breakfast বানানোর জন্য। আর ও ইন the mean time পূজায় করতে বসেছে, আর আমি তার মধ্যে ভাবলাম যে আমি ব্রেডটা মানে করে নিই breakfast টা। সবাই মিলে breakfast করে নিলাম, করে নিয়ে একেবারে রান্নাতে চলে এসেছি। তার কারণ আজকে একটু তাড়াতাড়ি করছি, মাথায় হেনা করব তাই জন্য। তো দুপুরে রান্না করব আমি ডাল, অলরেডি আমার ভাত করা হয়ে গেছে, আর ভাতের মধ্যে ডাল সেদ্ধ দিয়ে নিয়ে আমি পাশে কিন্তু ডাল বসিয়ে দিয়েছি, আর তার সাথে সাথে একটু পেঁয়াজ আর লঙ্কাও ফোড়ন দিয়ে দেবো, তাই জন্য আমি সাইড করে পেঁয়াজ লঙ্কাটা ভেজে নিচ্ছি, আর ওদিকে পেঁয়াজ আর আলু দিয়ে ফ্রাই হবে। ডাল আর আলু ফ্রাইটা করে তারপরে আমি কিছুক্ষণ চুলে হেনা লাগিয়ে তারপরে আমি দেখো মাছটাও করে নিয়েছি। এখানে আজকে জ্যান্ত রুই মাছ ছিল, তো এই মাছটাকে আমি আজকে একটু সর্ষে দিয়ে করলাম। অনেকদিন সর্ষে দিয়ে খাওয়া হয় না, প্রায়ই শুধু ঝোল খাওয়া হয়, তো আজকে ভাবলাম একটু ঝাল করি।
Evening friends, welcome back to my channel. সকাল থেকে একবারও তোমাদের সামনে আসেনি, তার কারণ হচ্ছে আগে চুলে হেনা করেছিলাম, আর হেনা নিয়ে চোখে মানে আসা যায় না, দেখবে মাথা লাগাতে গেলে দেখবে এদিক ওদিক সেদিক লেগে যায় তো। আর এই দেখো হাতটা এখনও হালকা লাল হয়ে আছে, তো যার জন্য আমি আর আসতে পারিনি। ফ্রিজ থেকে দুধটা বের করে নিলাম, সমৃদ্ধ আসলে দুধ দিতে হবে, দুধ দিয়ে কর্নফ্লেক্স খাবে, এটা বের করে রাখি। সমৃদ্ধ গেছে নিচে খেলা করতে, তো অনেকদিনই সেভাবে ওর বন্ধুরা আসছে না, বৃষ্টি বৃষ্টির জন্য খেলতে যায়নি, আজকে যেতে চাইলো, বললাম ঠিক আছে যা, গেলে একটু নিচে তাও মনটা ভালো লাগে ওর। তো এই আর কি, সকাল থেকে একবারও সামনে আসার সময় হয়নি আজকে। আর এখন বাজে কটা বাজে, ছটা, ছটার সময় তোমাদের সামনে এলাম। এখন সুমিত গেল ও বাড়িতে, আর আমি এখন কি করবো, চাটা খেয়ে নিয়ে ভাবলাম একটু কাজ টাজ করে নিই, করে নিয়ে তারপরে পুজো করতে যাব। তো চলো দেখতে থাকো ব্লগটা। সকালবেলা দেখিয়েছিলাম তোমাদের যে লাইটগুলো খুলে নিয়ে গেছে, তো এই দেখো লাইটগুলো কিন্তু আবার লাগানোও হয়ে গেছে। আজকে মনে হচ্ছে সমৃদ্ধের কোনো কোনো বন্ধু এসেছে খেলতে। এই যে খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে আজকে। এবারে বৃষ্টিতে খুব একটা ইটভাটায় লস হয়নি, কারণ অনেক দিন আগের থেকেই মোটামুটি এরা জেনে গেছিলো আর কি, আর তার জন্য বেশ অনেক আগে থেকেই ইটগুলোকে সব তুলে তুলে নিয়েছিল। তার জন্য দেখো তারপরে কাঁচা ইটগুলো এক জায়গায় করে সমস্ত ঢাকাও দিয়ে রেখেছিল দেখলাম যেটা, সেই জন্য ইট কিন্তু একটাও ছিল না যে নষ্ট হবে। তো অনেক আগে থেকে জেনে যাওয়ার এই একটা সুবিধা আর কি, মানুষ সাবধান হয়ে যেতে পারে। হুম, কে এসছে আজ? কে কে এসছিল?
আজকে?
কোনো ফ্রেন্ড এসছিল?
হ্যাঁ, আজকে প্রথমে তো অর্ণব এসেছিল, আর সেটা তো তুমি জানোই, কারণ আমরা দুজন একসঙ্গেই গেছিলাম।
কে কে এসছিল? হুম
আর প্রথমে পেয়েছিলাম মোটাগুলো, মানে
হুম হুম
মোটাগুলো মানে গোলু না, গোলুর মতোই একজন, আর তার সাথে আমার আরেকটা বন্ধু, আরো তারপর অনেকজন এসেছিল, আমরা দুজন মিলে খেলছিলাম। আর লেটে যেন কারেন্ট্রি হয়েছিল তুতানের।
ও তুতান এসছিল?
হ্যাঁ, তুতান মেনলি দার্জিলিং এ গেছিল, আর সে আমাকে একটা জায়গার প্লেসে বলেছিল যেটা বিশাল ফেমাস,
আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও, আমি পুজো দিয়ে নিই ঠাকুরের। হ্যাঁ,
সেটা।
এতক্ষণ না হাওয়াটা ছিল না, একদম গুমোট ছিল, এখন একটু হাওয়াটা ছেড়েছে, ভালো লাগছে। সন্ধ্যাবেলাটা হাওয়াটা না দিলে না ভালো লাগে না, তাই একটু দাঁড়িয়েছিলাম আর কি। বারান্দার লাইটটা জ্বলুক, এটা অন্ধকার রাখি ভালো লাগে, হালকা লাইটে আমার থাকতে বসি। তো ভাত বসিয়ে দিলাম, সুমিত এখনও আসেনি ও বাড়ি থেকে। ভাত বসিয়ে দিয়েছি, তরকারিগুলো ফ্রিজ থেকে বের করে রাখলাম, মানে মাছ আর ডালটা আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে রেখেছি। তো এই ব্যাপার। আর দেখি বেরোবো যদি আসে, আমাদের কিছু কেনাকাটি আছে দরকারি, মানে কিছু জিনিসপত্র কিনতে হবে, তো সেগুলো কেনার জন্য বেরোবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আজকের মতো সকলকে টাটা।